যে মুহূর্তে আপনারা মিছিল করছেন ঠিক সেই সময় চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী পৌঁছেছেন হাতে ওকালতনামা নিয়ে, এবং গতকাল তার উপরেই হামলা চালানো হয়েছে, কি বলবেন?
আলিপুর বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আইনজীবীরা ঐক্যবদ্ধভাবে শান্তির জন্য মিছিল করছে। পৃথিবীর যে প্রান্তেই আইনজীবীরা আক্রান্ত হবে, আমরা আইনজীবীরা তার প্রতিবাদ জানাবো। বাংলাদেশে আপনি যে ঘটনাটা বললেন, সে ঘটনাটা যদি এ হয়, কোনো আইনজীবীর ওপর কোনো আক্রমণ, আমরা আলিপুর কোর্টের আইনজীবী যারা প্র্যাকটিস করি তারা কখনোই এটা মানব না। কোনো জায়গায় আইনজীবীরা আক্রান্ত হলে তার প্রতিবাদ হবে। সারা পৃথিবীতে, শুধু বাংলায় নয়, শুধু কলকাতায় নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবী জুড়ে আমরা যারা কালো কোট পরে মানুষের জন্য সওয়াল জবাব করি, আমরা এক ছাতার তলায় সারা পৃথিবীর বিশ্বের আইনজীবীরা আমরা এক জায়গায় রয়েছি। আমরা যেরকম বার কাউন্সিলের মেম্বার, কেউ অন্য জায়গায় বার কাউন্সিলের মেম্বার, কোনো অ্যাসোসিয়েশনের মেম্বার, কোনো আইনজীবী কোনো জায়গায় আক্রান্ত হলে তার প্রতিবাদ আলিপুর কোর্টের বার অ্যাসোসিয়েশনের সদস্যরা করেছেন। শুভাশিস দা, আমি, সবাই আমরা অংশগ্রহণ করেছি।
সেটা একটাই কথা, সেটা হচ্ছে এই প্রথম, যেটা আমরা শুভাশিস দার সাথেও কথা বলছিলাম, এই প্রথম আইনজীবীরা এই ইস্যুতে পথে নামলো এবং সেটাও কিন্তু পথ দেখালো এই আলিপুর পুলিশ কোর্ট চত্বর।
আপনারা জানেন তো, আলিপুর কোর্ট ভারতবর্ষের এশিয়ার বৃহত্তম বার অ্যাসোসিয়েশন ছিল একসময়, অবিভক্ত চব্বিশ পরগনা যখন ছিল। আজকেও আলিপুর কোর্ট থেকে আমরা আইনজীবীদের হয়ে ঐক্যবদ্ধ আইনজীবীরা আমরা সওয়াল জবাব করি। আমাদের কাছে কোনো আইনজীবী পৃথিবীর যে প্রান্তে তারা আঘাতপ্রাপ্ত হবে, তাদের উপর আক্রমণ হবে, আলিপুর আদালত তার সর্বপ্রথম প্রতিবাদ জানাবে। সেই প্রতিবাদই আজকে আলিপুরের আইনজীবীরা জানিয়েছে।
আমাদের
তো এইভাবে আমরা বাংলাদেশের যে আইনজীবীদের মধ্যে আক্রমণটা এসছে, এতদিন তো দেখলাম যে হিন্দু সমাজের উপর যে আক্রমণ, এরপরে ডাইরেক্ট সরাসরি আইনজীবীদের উপর, কি বলবে একটু?
আমরা এই হিন্দু মুসলমান বলে না, যে কোনো সম্প্রদায়ের উপর আঘাত আসলে আমরা তার প্রতিবাদ করি। কারণ আমরা মনে করি যে কোনো রাষ্ট্রের বা রাজ্যের পরিবর্তন বা যে কোনো অত্যাচার অন্যায়ের বিরুদ্ধে আইনজীবীরা সবার প্রথমে অগ্রণী ভূমিকা পালন করে। আমরা মনে করি আইনজীবীরা যে যে কোনো রাজ্যে বা রাষ্ট্রেই আইনের শাসন কায়েম থাক, কারণ মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আইনজীবীরা লড়াই করে, সেই লড়াই আমাদের জারি থাকবে।
একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যাও।
আমরা বলি তো মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, যে কোনো মানুষের আত্মপ্রকাশ সমর্থনের সুযোগ দেওয়া উচিত, আইনজীবী তার হয়ে সওয়াল করতে পারেন। কিন্তু বাংলাদেশে যেটা চলছে।